আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন যারা ফেসবুক আইডির নাম আরবিতে লিখতে চান, কিন্তু সমস্যাটা হচ্ছে আপনারা আরবি লিখতে পারেন না অথবা আরবি ভাষা জানেন না। আজকের ভিডিও মূলত তাদের জন্যই। এখানে আমরা দেখাবো কিভাবে আপনি আরবি না জানলেও আপনার ফেসবুক আইডির নাম কিংবা অন্য যে কোনো সাইটের নাম সহজেই আরবিতে কিভাবে লিখতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। এই জন্য গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটা ওপেন করে সার্চ বারে সার্চ দিবেন ট্রান্সলেট। সার্চ দেওয়ার পর এই পেজটা ওপেন হবে। অতঃপর এই অপশনটার উপরে ক্লিক করে আপনার ভাষা সিলেক্ট করবেন। তো এই জায়গায় অনেক ভাষা আসবে, তার মধ্যে থেকে আপনি যে ভাষাতে আপনার ফেসবুক আইডির নামটা দিতে চান ওই ভাষাটা সিলেক্ট করবেন। তো যেহেতু আমরা আরবি ভাষায় ফেসবুক আইডির নামটা দিব, এই জন্য আমরা আরবি ভাষা সিলেক্ট করব। দেন অতঃপর আপনার আইডির যে নামটা দিবেন ওই নামটা এই জায়গায় টাইপ করবেন। উদাহরণস্বরূপ আমি এই জায়গায় রহমত আলী লিখব। দেন লিখার সাথে সাথে আমার নামটা আরবি ভাষায় চলে আসবে। তো এটা আমরা কপি অপশনে ক্লিক করে কপি করে নিব। দেন অতঃপর আমরা ফেসবুকে চলে এসে এই থ্রি ডট অপশনে ক্লিক করে এই সেটিং অপশনে ক্লিক করব। অতঃপর অ্যাকাউন্ট কন্ট্রোল অপশনে ক্লিক করে এই প্রোফাইলে ক্লিক করব। অতঃপর আমাদের আইডিটা সিলেক্ট করে এই নেম অপশনে ক্লিক করে আমরা যে আরবি নামটা কপি করা হয়েছিল ওইটা ফার্স্ট নেম উপরে এবং লাস্ট নেম নিচে পেস্ট করে নিব। অতঃপর সেভ অপশনে ক্লিক করে আমাদের নামটা সেভ করে নিব। দেন আমাদের ফেসবুক আইডির নামটা ইংরেজি থেকে আরবি ভাষায় চেঞ্জ করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, যেন কোনো ভিডিও মিস না হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।